ওং গঙ্গণপতয়ে নমঃ। ওং ব্রাং বিং বংশবুড়ায় নমঃ। ওং হরি ওম হরি ওং নমঃ শিবায় হর হর। নমস্কার বন্ধু, Astrology 24x7 YouTube চ্যানেলে আপনাকে আরও একবার স্বাগত। আমি আপনাদের বন্ধু শ্রী শ্যামল। বন্ধু সঙ্গে থাকুন, ভালো থাকুন। আমার তরফ থেকে প্রাণ ভরা ভালোবাসা আপনাদের সকলের জন্য রইল। শুরু করব দৈনিক পঞ্চাঙ্গ। 4 জুন 2025 বুধবার, 20শে জ্যৈষ্ঠ শুক্লপক্ষ নবমী। চন্দ্র আজকের দিনে সিংহ রাশিতে অবস্থান করছে 7:35 পর্যন্ত, তারপরে কন্যা রাশিতে গমন করে যাবে। উত্তর ফল্গুনী নক্ষত্রকে সঙ্গে নিয়ে 3:35 পর্যন্ত চলতে থাকবে ভোরবেলা, তারপরে হস্তা নক্ষত্রকে সঙ্গে নিয়ে চলতে থাকবে। মূলত কন্যা রাশি এবং উত্তর ফল্গুনী নক্ষত্রের প্রভাব আপনারা পেতে চলেছেন। লাইক শেয়ার কমেন্ট করার জন্য অনুরোধ রইল প্রত্যেক দিনের মতো। চলুন আলোচনায় যাব। মূলত যে প্রধান আলোচনা প্রথমেই যেটা করব, কোন কোন সময়ে কোন কোন বন্ধুরা কোন ক্ষেত্রে কি কাজ করলে সর্বাধিক সুবিধা পাবেন, চলুন সরাসরি আলোচনা যাই। আজকের দিনে যে সমস্ত বন্ধুরা শিক্ষা, মিডিয়া, চলচ্চিত্র, কাগজ, বিজ্ঞাপন, পরিবহন এবং প্রকাশনা ক্ষেত্র, রূপো, সোনা বা সবুজ শস্য নিয়ে কাজকর্ম করেন, ফলমূলের ব্যবসা বাণিজ্য করছেন, স্টক এক্সচেঞ্জ এবং আইন আদালত সংক্রান্ত কাজকর্ম করেন, কল সেন্টার সংক্রান্ত কাজকর্মের সঙ্গে যুক্ত আছেন, পাবলিক রিলেশনসের নিয়ে কাজকর্ম করছেন, লিখিত চুক্তি করবেন, স্থান পরিবর্তন করতে চাইছেন, ভ্রমণ করতে চাইছেন, আপনাদের ক্ষেত্রে বিশেষভাবে এই সময়গুলো কাজে কার্যকরী ভূমিকা পালন করতে পারে। এই সময়গুলো কাজে লাগান। 4:51 থেকে 5:59 পর্যন্ত সকালবেলা, 12:42 থেকে 1:50 পর্যন্ত দুপুরবেলা, 8:04 রাত্রিবেলা থেকে 8:57 রাত্রিবেলা এবং 2:13 থেকে 3:06 ভোর রাত্রি পর্যন্ত এই সময়গুলো কাজে লাগান, অত্যন্ত শুভ ফল পাবেন। যে সমস্ত বন্ধুরা ধাতু শিল্পের সঙ্গে যুক্ত আছেন, স্থাপত্য শিল্প, সিভিল ওয়ার্কের কাজকর্ম করেন, বিচার বিভাগ সংক্রান্ত কাজের সঙ্গে যুক্ত আছেন, সিমেন্ট, খনি, কয়লা এবং জমি জায়গা সংক্রান্ত কাজের সঙ্গে যুক্ত আছেন, ব্যাংকিং সেক্টর, প্যাকেজিং সেক্টর, তেল, পেট্রোল, শেয়ার, স্টক, কমোডিটি এই সমস্ত নিয়ে কাজকর্ম করেন, সীসা, কাঁচ, লোহা, লুব্রিকেন্টের ব্যবসা বাণিজ্য করছেন, কলকারখানার যন্ত্রপাতির ব্যবসা বাণিজ্যের সঙ্গে যুক্ত আছেন, পেয়ার পার্টসের ব্যবসা বাণিজ্য করছেন, টু হুইলার, ফোর হুইলারে আপনাদের ক্ষেত্রে কোনো বিশেষ ডিসিশন নিতে হবে, সেক্ষেত্রে বলবো 7:06 থেকে 8:13 পর্যন্ত সকালবেলা, 2:57 থেকে 4:04 পর্যন্ত দুপুরবেলা এবং 9:50 আপনার রাত্রিবেলা থেকে 10:42 পর্যন্ত রাত্রিবেলা এবং 3:59 থেকে 4:51 পর্যন্ত সময়গুলো কাজে লাগান, ভোরবেলায় ভালো ফল পাবেন। যে সমস্ত বন্ধুরা বিলাসবহুল দ্রব্যের আইটেম নিয়ে কাজকর্ম করেন, চলচ্চিত্র সংক্রান্ত কাজের সঙ্গে যুক্ত আছেন, অভিনেতা, অভিনেত্রী, নাটক শিল্পকলার সঙ্গে যুক্ত আছেন, গল্প লেখা, পরিচালক, কোরিওগ্রাফার, ইলেকট্রনিক গেজেট নিয়ে কাজকর্ম করেন, ওষুধ, হোটেল সংক্রান্ত কাজের সঙ্গে যুক্ত আছেন, হোটেল রেস্তোরাঁ, ইভেন্ট ম্যানেজমেন্টের কাজকর্ম করছেন, ফ্যাশন ডিজাইনার, গহনা সংক্রান্ত কাজের সঙ্গে যুক্ত আছেন, অলঙ্কার শিল্পের সঙ্গে যুক্ত আছেন, ইন্টেরিয়র ডিজাইনিং, স্থাপত্য এবং ব্র্যান্ডেড পোশাক, প্রেম রোমান্সের সঙ্গে যুক্ত আছেন, বিবাহের সঙ্গে যুক্ত হতে যাচ্ছেন বা সঙ্গম করতে যাচ্ছেন, আজকের দিনে কনসেপ্ট করবেন, সঙ্গীত, নাটক, চিত্রকলা, বিনোদনমূলক কাজের সঙ্গে যুক্ত আছেন, কোনো বিশেষ ডিসিশন নিতে হবে সেক্ষেত্রে 11টা 35 থেকে 12টা 42 পর্যন্ত, দুপুরবেলা 7টা 1 থেকে রাত্রিবেলা 8টা 4 পর্যন্ত সময় এবং মাঝরাত্রি 1টা 20 থেকে 2টো 13 পর্যন্ত সময়গুলো কাজে লাগান, বিশেষভাবে শুভ ফল পাবেন। আজকের দিনে বুধবার যেহেতু জ্ঞান অর্জনের দিন, সুখের দিন, যোগাযোগ, কমিউনিকেশন সেক্টর, ট্রান্সপোর্ট বিভাগ, প্রেস মিডিয়া সংক্রান্ত কাজের সঙ্গে যুক্ত আছেন, বিশেষভাবে শুভ ফল পাবেন। ব্যবসা বাণিজ্য ভালো করে চালাবার চেষ্টা করুন, ভালো হবে। মুদ্রণ শিল্প এবং মিডিয়া সংক্রান্ত অত্যন্ত ভালো ফল পেয়ে যাবেন। মিথ্যা কথা বলা, নিষ্ঠুরতা, অসহিষ্ণুতা এগুলো করতে যাবেন না, বাজি ধরতে যাবেন না, সমস্যা তৈরি হতে পারে। উত্তর ফাল্গুনী নক্ষত্রকে সঙ্গে নিয়ে 3টে 35 পর্যন্ত সময় চন্দ্র এগোতে থাকবে, মানে ভোরবেলাতে। তারপরে তো হস্তা নক্ষত্রকে সঙ্গে নিয়ে এগোতে থাকবে, অর্থাৎ সারা দিন রাতই আপনি পেয়ে যাচ্ছেন উত্তর ফাল্গুনী নক্ষত্রকে। সেক্ষেত্রে বলবো যারা অ্যাকচুয়ালি এর শাসক গ্রহ হচ্ছে সূর্যদেব, দেবতা হচ্ছে আর্যমান। তো সেক্ষেত্রে বলবো কূপ খনন করতে চাইছেন বাড়িতে বা ক্যাফেটেরিয়া চালাচ্ছেন, কাজ লাগাতে চাইছেন, কৃষিভিত্তিক কার্যক্রম করে রাজ্য শাসনের ক্ষেত্রে কোনো বিশেষ ডিসিশন নেবেন, জমি জায়গা কিনতে চাইছেন, বেচতে চাইছেন, মেধাবী কাজকর্ম করতে চাইছেন, বীজ বপন করবেন, দেবতার স্থাপত্য তৈরি করতে চাইছেন, মন্দির নির্মাণের জন্য দান ধান করতে চাইছেন বা মন্দির নির্মাণ করতে যাচ্ছেন আজকের দিনে, সেক্ষেত্রে অত্যন্ত শুভ ফল পাবেন বলে মনে করছি। আর ভোরবেলায় হস্তা নক্ষত্র দিয়ে যাবে, তখন হাতের কাজের সঙ্গে রিলেটেড কাজকর্ম করবেন, ভালো হবে, আধ্যাত্মিক কাজের ক্ষেত্রে ভালো হবে। এছাড়া বিস্তারিত আলোচনা পরের দিনকে করব। সূর্যোদয় হতে যাচ্ছে আজকের দিনে 4টে 51 এবং সূর্যাস্ত হবে ভোরবেলা, বিকালবেলা হচ্ছে 6টা 19। নবমী থাকছে আজকের দিনে 11টা 54 পর্যন্ত সময়, অর্থাৎ রাত্রিবেলা। তো সেক্ষেত্রে বলবো যুদ্ধ সংক্রান্ত ব্যবসা বাণিজ্যের সঙ্গে যুক্ত আছেন, ইকুইপমেন্টের ব্যবসা বাণিজ্যের সঙ্গে যুক্ত আছেন, ভালো হবে। এবং মামলা মকদ্দমার ক্ষেত্রে যুক্ত আছেন, ভালো হবে। জুয়া, পাটকা, লটারি, শেয়ার মার্কেটের ক্ষেত্রে নিবেশ ভালোর দিকে যায় সাধারণত। নির্মাণ শিল্পের সঙ্গে যুক্ত আছেন, অ্যালকোহল সংক্রান্ত ব্যবসা বাণিজ্যের সঙ্গে যুক্ত আছেন, অত্যন্ত শুভ ফল পাবেন। তবে নিষ্ঠুর কাজকর্ম থেকে দূরে থাকার চেষ্টা করবেন। দশমী এরপরে পড়ে যাচ্ছে, অর্থাৎ 11টা 54 রাত্রিবেলার পর থেকে দশমী পড়ে যাচ্ছে। সেক্ষেত্রে সরকার সংক্রান্ত যে কোনো ধরনের ডিসিশন মেকিংয়ে শুভ ফল প্রাপ্তির সুযোগ থাকে। পশু পাখি নিয়ে যারা কাজ কারবার করেন ভালো হতেই হয়। বিবাহ সংক্রান্ত কথাবার্তা বলতে পারেন। সঙ্গীত, নাটক, চিত্রকলা নিয়ে যুক্ত আছেন, ভালো হবে। পোশাক আশাক, অলঙ্কার শিল্পের সঙ্গে যুক্ত আছেন, ভালো ফল পেয়ে যাবেন বলে মনে করছেন।
বজ্রযোগ থাকছে 8টা 29 পর্যন্ত সকালবেলা। সেক্ষেত্রে বলবো দৃঢ় প্রত্যয় নিয়ে সচ্ছলতার সঙ্গে অপরের প্ররোচনায় পা না দিয়ে নিজের কাজটা সঠিক সময় সঠিকভাবে করুন, will force বাড়াবার চেষ্টা করুন, কাজে সাফল্য পাবেন। সিদ্ধিযোগ এরপরে শুরু হতে যাচ্ছে, দক্ষতার সঙ্গে নিজের কাজকর্ম করুন, রক্ষণাত্মক ভঙ্গিতে কাজকর্ম করুন, সাফল্য নিশ্চিতভাবে হওয়ার সম্ভাবনা থাকবে। বালবকরণ থাকছে 10টা 51 পর্যন্ত সময়। সাহসিকতার কাজের ক্ষেত্রে, খেলাধুলার কাজের ক্ষেত্রে বা যারা লেখাপড়ার সঙ্গে যুক্ত আছেন তাদের ক্ষেত্রে বিশেষভাবে শুভ ফল পাওয়ার সম্ভাবনা থাকবে। গৌলবকরণ এরপরে শুরু হতে যাচ্ছে এবং সেটা রাত্রিবেলা 11টা 54 পর্যন্ত শুনতে থাকবে। সেক্ষেত্রে বলবো একটা উদ্গ্রীব ব্যবহার, টেনশান নিজেদের মধ্যে বর্তাবে বটে, কিন্তু সঠিক চিন্তাভাবনা করে পজিটিভ থিঙ্কিং করে কাজকর্ম করলে সাফল্য প্রাপ্তির সুযোগটা থাকছে। তৈতিলকরণ এরপরে পড়ে যাচ্ছে, সেক্ষেত্রে বলবো দৃঢ় প্রত্যয় নিয়ে যে কোনো কাজই করুন না কেন সাফল্য প্রাপ্তির সুযোগ থাকবে। সাংবিধানিক কোনো ডিসিশান নিতে চাইছেন সেক্ষেত্রে নিতে পারেন, সেক্ষেত্রে ভালো ফল পাবেন। আজকের দিনে যে সমস্ত ট্রেড বা প্রফেশনের বন্ধুরা বিশেষভাবে শুভ ফল পেতে যাচ্ছেন, যারা শিক্ষকতা করেন, দোকানদারি কাজ কারবারের সঙ্গে যুক্ত আছেন, secretariat, postal department, bus taxi সংক্রান্ত কাজকর্ম করেন, স্টেনোগ্রাফার, দোভাষী, অনুবাদক, লাইব্রেরি সংক্রান্ত কাজকর্ম করছেন, রেডিও, টিভি এই সমস্ত ক্ষেত্রে যুক্ত আছেন, উপস্থাপক আপনি, কাগজ ছাপাখানা, সম্পাদকীয় ক্ষেত্র, চিকিৎসা বিভাগ এবং ডিটেকটিভ কাজকর্মের সঙ্গে যুক্ত আছেন, লেখক, ক্যাশিয়ার আপনি, অডিটর, সিএ, সেলসম্যানের কাজকর্ম করেন, আপনাদের ক্ষেত্রে ভালো হবে। ক্রিয়েটিভ আর্টিস্ট যারা আছেন, মিউজিশিয়ান, এন্টারটেনমেন্ট ইন্ডাস্ট্রির সঙ্গে যুক্ত আছেন, সুপারস্টার, মেল বা ফিমেল যাই হোক না কেন ভালো ফল পাবেন। ম্যানেজারিয়াল লেভেলে কাজকর্ম করছেন, পাবলিক ফিগার আপনি, স্পোর্টস সংক্রান্ত কাজকর্ম করেন বা স্পোর্টসের সুপারস্টার আপনি ভালো ফল পেতে যাচ্ছেন। মিডিয়া এন্টারটেনমেন্ট ইন্ডাস্ট্রি অত্যন্ত শুভ ফল দিয়ে যাবে। প্রেস যারা আছেন, যারা অর্গানাইজেশনের হেড, তারা ভালো ফল পেতে যাচ্ছেন। টিচার পিচার আপনারা ভালো ফল পাবেন। যারা ম্যারেজ কাউন্সিলর, প্রফেশনাল ভালো ফল পেতে যাচ্ছেন। এছাড়া যারা ইন্টারন্যাশনাল ডিপ্লোমাট, ন্যাশনাল বা ইন্টারন্যাশনাল ভালো ফল পাবেন। এছাড়া যারা হচ্ছে গিয়ে রেস্টুরেন্ট বেভারেজ নিয়ে কাজকর্ম করেন, বাটলার এবং যে যারা অ্যানিম্যাল সংক্রান্ত কাজের সঙ্গে যুক্ত আছেন, ডক্টর ভালো ফল পেতে যাচ্ছেন। নিউট্রিশন বিভাগ বা ডায়েটিশিয়ান যারা আছেন অত্যন্ত ভালো ফল পাবেন। ফুড অ্যান্ড সার্ভিসের সঙ্গে যুক্ত আছেন, ওয়েটার, শেফ, ডক্টর এবং হিলার যারা আছেন, nurse, fighting attendant, flight attendant যারা আছেন, রেস্টুরেন্টের কাজকর্ম করছেন ভালো হবে। হেলথ ফেসিলিটি নিয়ে কাজকর্ম করছেন, কেয়ারটেকার, এমপ্লয়, মেডিকেল স্বাস্থ্য নিয়ে কাজকর্ম করছেন, কাউন্সিলর অত্যন্ত শুভ ফল পেতে যাচ্ছেন। ভেটেরিনারি ডাক্তার অত্যন্ত ভালো ফল পাবেন, ভালো ফল পেতে যাচ্ছেন আপনারা।
আজকে দিশাশূল থাকছে উত্তর দিক, উত্তর দিকে যাত্রা নিষিদ্ধ। শুভ দিক থাকছে পূর্ব দিক 7:35 পর্যন্ত, এরপরে দক্ষিণ দিকে যাত্রা শুভ হতে যাচ্ছে। আজকের দিনে 3:35 পর্যন্ত যে সমস্ত 3:35 মানে ভোররাত্রি পর্যন্ত যে সমস্ত নক্ষত্রের বন্ধুরা ভালো ফল পাবেন, ভরণী, রোহিণী, মৃগশিরা, পুনর্বসু, অশ্লেষা, পূর্ব ফাল্গুনী, হস্তা, চিত্রা, বিশাখা, জ্যেষ্ঠা, পূর্বাষাঢ়া, শোভনা, ধনিষ্ঠা, পূর্ব ভাদ্রপদ এবং রেবতী নক্ষত্রের বন্ধু ভোরবেলা 3:35 পর থেকে, অর্থাৎ আগামী মানে 5 তারিখ এর পরে 5 তারিখ পড়ে যাচ্ছে আর কি, যে সমস্ত নক্ষত্রের বন্ধুরা ভালো ফল পাবেন অশ্বিনী, কৃত্তিকা, মৃগশিরা, আদ্রা, পুষ্যা, মঘা, উত্তর ফাল্গুনী, চিত্রা, সাথী, অনুরাধা, মূলা, উত্তরাষাঢ়া, ধনিষ্ঠা, শতভিষা, পূর্ব ভাদ্রপদ নক্ষত্রের বন্ধুরা 7:35 পর্যন্ত সকালবেলা যে সমস্ত নক্ষত্রের বন্ধুরা সতর্ক থাকবেন সেটা হচ্ছে উত্তর ফাল্গুনী নক্ষত্রের অন্তিম 3 পদ, শ্রবণা নক্ষত্র এবং ধনিষ্ঠা নক্ষত্রের প্রথম 2 পদে জন্মগ্রহণকারী বন্ধুরা একটু সতর্ক থাকবেন, কেন অষ্টমস্ত চন্দ্র থাকছে। 7:35 সকালবেলার পর থেকে ধনিষ্ঠা নক্ষত্রের অন্তিম 2 পদ, শতভিষা নক্ষত্র এবং পূর্ব ভাদ্রপদ নক্ষত্রের প্রথম 3 পদে জন্মগ্রহণকারী বন্ধুরা একটু সতর্ক থাকবেন, কেন অষ্টমস্ত চন্দ্র থাকবে আপনাদের। আজকের দিন 7:35 সকালবেলা পর্যন্ত মিথুন, সিংহ, তুলা, বৃশ্চিক, কুম্ভ এবং মীন রাশি বন্ধুরা ভালো ফল পেতে যাচ্ছেন। 7:35 পর থেকে মিথুন, সিংহ, তুলা, বৃশ্চিক, কুম্ভ এবং মীন রাশির বন্ধুরা, না এখানে একটু ভুল আছে, এই যে এটা কারেকশানের দরকার আছে। 7:35 পরে যেটা হতে যাচ্ছে এখানে ভুল আছে, একই জিনিস রিপিট হয়ে গেছে, ওটাকে একটু কারেকশান করে নেবেন আপনারা। আর সেটা হচ্ছে মেষ, কর্কট, কন্যা, বৃশ্চিক, ধনু এবং মীন রাশির বন্ধুরা ভালো ফল পাবেন, মাথায় রাখবেন। 7:35 পর্যন্ত মিথুন, সিংহ, তুলা, বৃশ্চিক, কুম্ভ, মীন রাশির বন্ধুরা ভালো ফল পাবেন। 7:35 পর থেকে সকালবেলা, সেটা এখানেতে ওপরের যে সমস্ত রাশিগুলো বলা আছে সেগুলোই এখানে প্রিন্ট হয়ে গেছে, এটা কিন্তু ঠিক নয়। এটা হবে কি মেষ, কর্কট, কন্যা, বৃশ্চিক, ধনু এবং মীন রাশির বন্ধুরা ভালো ফল পেতে যাচ্ছেন, মাথায় রাখবেন। আর 7:35 পর্যন্ত মকর রাশির বন্ধুরা একটু সতর্ক থাকবেন, কেন আপনাদের অষ্টমস্ত চন্দ্র থাকবে। আর 7:35 পর থেকে আপনারা হচ্ছে গিয়ে কুম্ভ রাশির বন্ধুরা একটু সতর্ক থাকবেন, কেন আপনাদের অষ্টমস্ত চন্দ্র থাকবে, মাথায় রাখবেন। আজকের দিনের শুভ মুহূর্তগুলো নিয়ে আলোচনা করা যাক। ব্রহ্ম মুহূর্ত থাকছে আজকের দিনে 3:27 থেকে 4:09 পর্যন্ত সময় ব্রহ্ম মুহূর্ত অত্যন্ত শুভ। অভিজিৎ মুহূর্ত পাওয়া যায়নি আজকের দিনটা। আর আজকের দিনে অমৃতকাল থাকছে 7:36 রাত্রিবেলা থেকে 9:23 রাত্রিবেলা পর্যন্ত। বিজয় মুহূর্ত থাকছে 1:50 থেকে 2:43 পর্যন্ত দুপুরবেলা, অত্যন্ত শুভ। এছাড়া রবিযোগও সারাদিন রাতি থাকছে, sarvartha siddhi yoga থাকছে ভোরবেলা 3:35 থেকে 4:51 পর্যন্ত সময়। তো এই সময়টা অত্যন্ত গুরুত্বপূর্ণ, যারা রাত জেগে কাজকর্ম করেন তাদের ক্ষেত্রে ভালোভাবে স্টার্ট করতে পারেন বিজনেস, পারচেস করতে পারেন jewellery, cloth, property, new house, vehicles.
এবং জব জয়েনিংয়ের ক্ষেত্রে ভালো হয়, স্টার্ট করতে পারেন। জার্নি ইম্পর্টেন্ট ওয়ার্কের জন্য ইলেকট্রনিক গেজেট কিনে নিয়ে আসতে পারেন বাড়িতে, সেক্ষেত্রে ভালো হবে। কার বুকিং করতে পারেন, ভালো ফল পাবেন। আজকের দিনে শুভ অমৃত যোগ থাকছে 7:33 থেকে 11:08 পর্যন্ত সকালবেলা, 1:50 থেকে 5:25 পর্যন্ত দুপুরবেলা। এছাড়া 6:19 সন্ধ্যার পর থেকে 9:50 পর্যন্ত এবং 11:56 রাত্রিবেলা থেকে 1:20 রাত্রিবেলা পর্যন্ত আপনাদের শুভ অমৃত যোগ থাকছে। মহেন্দ্র যোগ পাওয়া যায়নি। এই শুভ যোগে যে কোনো ধরনের শুভ উদ্যোগ গ্রহণ করতে পারেন, সেক্ষেত্রে শুভ ফল পাবেন। ফাটকা শেয়ার মার্কেট লটারিতেও নিবেশ করতে পারেন, এই সময় ভালো ফল পাবেন। আজকের দিনে অত্যন্ত অশুভ সময়গুলো নিয়ে আলোচনা করব। রাহুকাল থাকছে আজকের দিনে 11:35 থেকে 1:16 পর্যন্ত। এই সময়ের মধ্যে আপনাদের দুর্মুহূর্ত থেকে যাচ্ছে 1:08, 11:08 থেকে 12:02 পর্যন্ত। এছাড়া আরেকটা জিনিস মাথায় রাখবেন, বারবেলাটা কিন্তু এই 11:35 থেকে 1:16 পর্যন্ত থাকছে, অর্থাৎ অত্যন্ত বাজে সময় 11:35 থেকে 1:16 পর্যন্ত সময়। এই সময়টা বাজে সময়, বাজে সময় কোনো শুভ উদ্যোগ গ্রহণ করতে যাবেন না, সব কাজ পণ্ড হয়ে যাবে। আর কালবেলা তো 8:13 থেকে 9:54 পর্যন্ত সকালবেলা থাকছে। আর কাল রাত্রি থাকছে রাত্রিবেলা মাঝরাত্রি 2:13 থেকে 3:32 পর্যন্ত সময়, অত্যন্ত বাজে সময়। এই বাজে সময়গুলো খেয়াল রেখে চলবেন। এই বাজে সময় কোনো শুভ উদ্যোগ গ্রহণ করতে যাবেন না, সব কাজ পণ্ড হয়ে যাবে, খেয়াল রেখে চলবেন। ধন্যবাদ বন্ধু ভিডিওটি দেখার জন্য। ভিডিওটি যদি আপনাদের কাজে লেগে থাকে অবশ্যই লাইক শেয়ার কমেন্ট করতে ভুলবেন না। কমেন্টে লিখুন ওম নমঃ শিবায়, হর হর মহাদেব। পজিটিভ ঊর্জা তৈরি করার চেষ্টা করুন, নিশ্চিতভাবে শুভ ফল পাবেন। বন্ধুর সঙ্গে থাকুন, ভালো থাকুন।